নমস্কার, সবাই কেমন আছেন? আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পাচ্ছেন যে আমি এখন কলকাতায় আছি। এর মধ্যে তো অনেকের সাথে দেখা হয়েছে রাস্তাতেও এবং বিভিন্ন জায়গায়, তো অনেকেই জানেন যে আমি আমার বাবাকে হারিয়েছি। বাবা হঠাৎ অসুস্থ হয় আর হসপিটালাইজড হয়। আমি সন্ধ্যা সাতটার সময় টিকিট কাটি আর পরের দিন সকাল নটার সময় ফ্লাইট ছিল আমার। কোনো অ্যাভেলেবিলিটি ছিল না, আমার সাথে আর কেউ আসতে পারেনি, আমি একাই এসেছি। ল্যান্ড করে আমার কাকা আমাকে নিয়ে যায় সোজা বেলভিউ হসপিটালে, যেখানে বাবা ভর্তি ছিল। আমি গিয়ে বাবাকে দেখতে পেরেছি। বাবার হাত ধরে বসেছিলাম, বাবা চোখ খুলে আমায় দেখেছে। আর সেদিন সকালবেলাই বাবা চলে যায়। আমার ধারণা আমাকে শেষ মুহূর্তে দেখার জন্য বাবা ওয়েট করছিল। আমি অ্যাটলিস্ট বাবাকে দেখতে পেরেছি, এটা আমার সৌভাগ্য, কারণ আমি মাকে দেখতে পারিনি। এই কঠিন সময়ে আমাদের পরিবারের সবাই এবং আমাদের পাড়াপড়শি, বন্ধু বান্ধব সবাই প্রচণ্ডভাবে সহানুভূতি রেখেছে আমাদের জন্য। যদিও এর মাঝখানে আমি কিছু জনকে দেখেছি তারা ভিডিও করেছেন। আমার অনুরোধ, ওই ভিডিওগুলো আপনারা পোস্ট করবেন না। আপনারা বুঝতেই পাচ্ছেন এটা আমাদের জন্য তো একটা কঠিন সময়, তাই ওই ভিডিওগুলো পোস্ট করবেন না। ওগুলো পোস্ট করার মতন ভিডিও নয়। যাই হোক, আমরা যারা এখন রয়ে গেছি তারা কষ্ট পাচ্ছি, কিন্তু নিশ্চয়ই কিছুদিনের মধ্যে সব নর্মাল হয়ে যাবে, কারণ জীবনটা এরকমই, থেমে থাকে না। আমরা সবাই বাবার লাইফ সেলিব্রেট করছি। এখানে আমরা সবাই গল্প করি, আত্মীয় স্বজনরা আসে, কথা বলি। বাবা মা নিশ্চয়ই ওখানে এখন বাইকে চড়ে বেড়াচ্ছে ওপরে। যাই হোক, দে আর ইউনাইটেড নাও। আপনারা সবাই আমার বাবার জন্য প্রার্থনা করবেন, আমাদের পরিবারের জন্য প্রার্থনা করবেন। ভালো থাকবেন।